আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এই সম্পর্কে আলোচনা করছিলাম। তো আজকেও পর্যায়ক্রমিক অন্তরজ বা পর্যায়ক্রমিক অন্তরীকরণ করো এই সম্পর্কে আজকে আলোচনা করা হবে। আজকে ধারাবাহিক লেকচারগুলোতে আজকে দেওয়া হবে লেকচার 5 বা পঞ্চম লেকচার। তো চলুন শুরু করা যাক। আপনাকে বলছে যে এরকম যে y সমান সমান sin inverse x হলে, sin inverse x হলে প্রমাণ করো যে, হ্যাঁ প্রমাণ করো যে 1 মাইনাস x square, আপনাকে বলছে প্রমাণ করো যে 1 minus x square y2 minus x y1 equal 0। তো পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এই চ্যাপ্টারে এরকম বড় বড় অঙ্ক আছে, অর্থাৎ সবগুলো অঙ্কের প্রমাণ এবং সবগুলো অঙ্ক কি সহজ আছে আবার কঠিন আছে। আপনি যদি বেসিক ভালো করে জানেন তাহলে আপনি পারবেন, আর যদি আপনি বেসিক না বলেন তাহলে অঙ্কগুলো আপনি করতে পারবেন না। তো আমরা শুরু করি। বলছে y equal sin inverse x হলে প্রমাণ করে যে এটা। এখানে সর্বপ্রথমে দেখবেন যে এই ধরনের অঙ্কে যেখানে ম্যাক্সিমাম ডেরিভেটিভ কত বা সর্বোচ্চ অন্তরজ y2 মানে সর্বোচ্চ দুইবার নির্ণয় করা হয়েছে, তাহলে আপনাকে প্রথমে দুইবার অন্তরজ নির্ণয় করার পরে আপনাকে প্রমাণের দিকে যে আপনি কেমন প্রমাণ করবেন বা কি করা লাগবে সেদিকে যাইতে হবে। প্রথমে আপনার কাজ হচ্ছে এরকম অঙ্ক থাকলে আপনি দেখে দেখবেন যে সর্বোচ্চ কত বার নির্ণয় করা হয়েছে অন্তরজ y2, তাহলে আপনার প্রথমে আপনার মতো করে দুইবার কি নির্ণয় করে ফেলবেন। তো আমরা যেটা করবো শুরু করি সেটা হচ্ছে, তাহলে যদি আমরা লিখি যে y সমান সমান sin inverse x, তাহলে প্রথম বলছে y1 আছে, তাহলে আমরা কি লিখবো যে y1, এবং আমরা জানি যে y1 মানেই হচ্ছে dy dx সমান সমান d dx sin inverse x করলে কেমন হয়, তাহলে y1 সমান সমান sin inverse x এর আমরা জানি যে d dx sin inverse x direct সূত্র হচ্ছে 1 ভাগ রুট ওভার 1 মাইনাস কত x square. আচ্ছা, এই হচ্ছে আমাদের কাজ। তো আমরা এখানে কি করতে হবে, আমাদের প্রথমে এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে লব বাই হর আছে, আমরা জানি এই হরটা এই পাশে দিয়ে কি গুণ হয়ে যাবে, y1 এর সাথে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে লিখবো যে y1 into root over 1 minus x square equal কত 1। দেখেন এটা বোঝা গেল কিনা।
পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই চ্যাপ্টারে দেখবেন বা কোড থেকে আপনি যদি দেখেন, যখনই কোনো অঙ্কের প্রথম একবার অন্তরজ নির্ণয় করার পরে লব বাই হর আকারে আসবে, আপনার প্রথম কাজ, আপনি প্রথম কি করবেন, প্রথম আপনার কাজ হচ্ছে এই লব বাই হরটাকে এক সাইডে যে কোনো এক সাইডে গুণ করে দেওয়া অথবা লসাগু করার মাধ্যমে। এখানে লসাগু করা লাগবে না, একাধিক টার্ম থাকলে আপনি লসাগু করবেন, লসাগু করে এই যে ওয়ান থাকবে এই সাইডে কি গুণ করে দিবেন, অর্থাৎ এরকম একটা সরল মানে নিয়ে আসবেন, সোজা আকার। এই সরল মানে নিয়ে আসলে হবে কি, দ্বিতীয়বার অন্তরজ নির্ণয় করা আপনার খুব ইজি হবে এবং এটা অনেক তাড়াতাড়ি হবে। আচ্ছা, তো আমরা এই পর্যন্ত করলাম ওয়াই ওয়ান, আমাদের কি আরেকবার করা লাগবে ওয়াই টু। তাহলে আমরা কিভাবে করবো, তাহলে আমরা এবার কি করবো ওয়াই টু। আচ্ছা, এবার আবার কি দ্বিতীয় অন্তরজকে ওয়াই পক্ষে আমরা আবার কি অপারেটর নেব। তাহলে আমরা কি লিখবো যে d dx y one into root over one minus কত এক্স স্কোয়ার সমান সমান ডি ডিএক্স ব্র্যাকেটে ওয়ান আছে, ঠিক আছে। আমরা এটা পেজ হিসাবে বিবেচনা করি। আচ্ছা, এখন কি, এখন এটা ধরবেন আপনি ইউ, এটা ধরবেন কি ভি। আর পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই চ্যাপ্টারে এখানে এই যে অপারেটর না দেখালেও হয়, কারণ আপনারা একটা বড় হয়ে গেছেন, অন্তরজ নির্ণয় করতে করতে যখন আসেন তখন অপারেটর দিলেও হয় না দিলেও হয়, দিলে হয় কি জিনিসটা সুন্দরভাবে বোঝা যায়, যাতে কোনো ভুল হওয়ার সম্ভাবনা কি কম থাকে। তো আমরা প্রথমে কি করবো, আমরা প্রথমে করবো সেটা হচ্ছে ইউভি। তাহলে আমরা করবো সেটা হচ্ছে d dx y one into root over one minus x square plus, অর্থাৎ এখানে আপনি যদি ইউভি করেন, আমি প্রথমে ইউ রেখে যদি ভি করেন তাতে কোনো সমস্যা নাই, অথবা আপনি যদি সূত্র নিয়মে আপনার কাছে আমরা এইভাবে করি ইউভি অনুসারে করি কোনো সমস্যা নাই, যাতে আমার সূত্রটা ঠিক থাকে। তো আমরা কি করবো, আমরা প্রথমে লিখবো যে এই যে ইউ রাখবো ওয়াই ওয়ান ডি ডিএক্স ব্র্যাকেটে রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার প্লাস ভি থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার থাকবে into d dx y one সমান সমান ডি ডিএক্স ওয়ান এগুলো তো জিরো হয়। আচ্ছা ওকে, এবার আমরা দেখবো সেটা হচ্ছে ওয়াই ওয়ান ইন্টু এই যে রুট এক্স, এটা কিন্তু রুট এক্স ফরম্যাটে আছে, যদিও এটা রুটের মধ্যে ওয়ান মাইনাস এক্স আছে, আপনার মনে করবেন কি root x, root x formula হচ্ছে ওয়ান ভাগ টু রুট এক্স, কিন্তু এই রুটের মধ্যে কি এক্স আছে না, এখানে কিন্তু ওয়ান মাইনাস এক্স করা লাগবে, কিন্তু আবার করা লাগবে, আবার ডি বাই ডি এক্স ব্র্যাকেটে ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার প্লাস এখানে কি থাকলো রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার ইন্টু এই ওয়াই ওয়ানে করলে কত হবে, ওয়াই ওয়ানে করলে পাওয়া যাবে আসলে ওয়াই টু ইকাল টু কত জিরো। তো আমরা এই পর্যন্ত করার পরে যদি কাজটা করি সেটা হচ্ছে এটা যদি মুছে দিই আমরা এখানে, আচ্ছা, তাহলে এখানে কেমন এখানে হবে সেটা হচ্ছে আমরা সাজায় লিখি যে y2 root over one minus কত x square plus y1 into one ভাগ two root over one minus কত এক্স স্কোয়ার ইন্টু, এই দেখেন এখানে ওয়ান মাইনাস করলে কত হবে জিরো মাইনাস কত টু এক্স ইকুয়াল টু কত জিরো। তাহলে এখানে কেমন হয়, এখানে হয় সেটা হচ্ছে তাহলে y2 root over one minus কত এক্স স্কোয়ার প্লাস মাইনাসে minus minus y1 two x two root over one minus x square equal to কত জিরো। এই টু টু কাটা গেল। আচ্ছা, এবার আপনি কি করবেন সেটা হচ্ছে y2 root over one minus কত x square minus y1 into x ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত x square equal to zero. এবার আপনি কি করবেন, এবার দেখবেন যে কোন মানটা লব বাই হওয়ার আকার আছে, পঁচিশ বছর লব বাই হওয়ার আকার দেখেন লব এই মানটা লব বাই হওয়ার আকারে আছে, এর হরে root over one minus x. তাহলে আপনি কি করবেন, সবাইকে এখানে এখানে অর্থাৎ উভয় পক্ষে কি রুট ওভার ওয়ান মাইনাস x এর দ্বারা কি করবেন, গুণ করবেন। গুণ করলে এখানে কি হবে, রুট মাইনাস রুটের মধ্যে এক মাইনাস দুইটা হয়, আমরা জানি কি রুটের মধ্যে root x into root x গুণ করলে কি একটা এক্স হয়, এটা সূত্র। তাহলে আমরা যদি root over one minus x দ্বারা কি করি, সবাইকে গুণ করি। কেন গুণ করবো, কারণ এই যে এখানে যে হরটা আছে এই হরটা root over one minus x দ্বারা এখানে একে গুণ করলে একে গুণ করলে এটা কাটা যাবে। তাহলে কেমন হবে, সেটা হবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ব্র্যাকেটে ওয়াই টু মাইনাস এই যে রুট ওভার এখানে মনে মনে বসালে দুটা কাটা গেলে কি হয় minus x y1 is equal কত জিরো। দেখেন প্রমাণ চলে আসছে যে এটাই চাইছে, এটাই আসলে প্রমাণ। তো এই নিয়মগুলো সবাই কি সুবিধা হয়, এই যে এখানে যে মানটা আছে এটা দ্বারা আপনি এখানে একবার গুণ করবেন, মানে উভয় পক্ষে এখানে গুণ করবেন, এখানে গুণ করলে মনে মনে এটা কি যাবে কাটা যাবে, এই জন্যই দেখেন এক্স ওয়াই ওয়ান থাকলো, এটাই কি প্রমাণ, প্রুফ। এইভাবে আপনি প্রত্যেকটা নিয়মের অঙ্কগুলো কি করতে পারবেন, আপনি যেমন মন চাই প্রত্যেক নিয়মের অঙ্ক করতে পারবেন। এভাবে যত নিয়মের অঙ্ক থাক সাইন ইনভার্স টেন যা থাক আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমি দেখালাম যে আসলে কীভাবে পর্যায়ক্রমিক অন্তরীকরণের মাধ্যমে অনেক বড় বড় সমস্যা কি সমাধান করা যায়। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে ভিডিওগুলোতে আরো এই বিষয়ে আলোচনা করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।